আজকের মেনু কি আছে?
পান্তা ভাত, মাছের ডিম, মাংস। খাবে কি সব? দেখি ঝোল ভাত খাবে সব,
আজকে দেশি মাংস,
সব ঝোল ভাত মাংস। তার মধ্যে মুরগির এই সে মাছের ডিম আছে।
দেশি মুরগির মাংস। আহ, খাবে কি? মাখছো, গন্ধ বেরোচ্ছে কি?
হুম, সব খাবে দেখবি, একটু থাকবে না আবার।
দারুণ গন্ধ বেরিয়েছে। আর এটা হচ্ছে প্রোটিন ড্রিঙ্ক, এক বাটি protein drink soup, chicken soup, মুরগির মাংস, মাছের ডিম, রাইস, আরও কত কি,
গরম মশলা,
গরম মশলা।
গরম মশলা।
আর এটা হচ্ছে কালুকে দেওয়া হয়েছে, এই যে এইটা। আরে কালু, লালু, ভোলা।
বাবু খাচ্ছে না, বাবু খাচ্ছে না।
বাবু কি করছে? টুকস মারছে। এই ডুকস খা, ডুকস, হ্যাঁ ডুকস,
বাবুর আবার শরীরটা একটু খারাপ হয়েছে।
কালু ডুকস।
আরে বাবারে, দেখি তুই খাবি?
এখন নিয়ে যাওয়া হচ্ছে খাবার।
আরে বাবারে।
খাও তুমি, তোমারটা খাও।